প্রিয় বন্ধুরা, গত পর্বে আপনারা দেখেছেন ফল গবেষণা কেন্দ্র Rajshahi র ভিতরের পার্টটা, অর্থাৎ ফল গবেষণা কেন্দ্র কেমন হয়, তার ভিতরে কি কি আছে, কতটা সৌন্দর্য সেখানে লুকিয়ে আছে, এই জিনিসগুলো আমরা গত পর্বে দেখেছি। আজকে আমরা পাশেই আরেকটি প্রতিষ্ঠান ধান গবেষণা কেন্দ্র, সেটি পরিদর্শনের জন্য এই যে গেট দিয়ে ভিতরে ঢুকতে যাচ্ছি। এই প্রতিষ্ঠানটি এবং ফল গবেষণা কেন্দ্র দুটি পাশাপাশি। এটি Rajshahi শহরের Rajshahi বিশ্ববিদ্যালয় পার হয়ে পূর্ব দিকে, অর্থাৎ বিনোদপুর এবং কাটাখালীর মধ্যবর্তী স্থানে এই জায়গাটি অবস্থিত। রাস্তার ঠিক উত্তর পাশেই এই প্রতিষ্ঠানটি, আপনারা গেলেই ঢুকতে পারবেন বা দেখতে পারবেন। রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে চমৎকার ধান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ধানের মাঝখানে মাঝখানে প্রচুর স্টিকার লাগানো একটু আগে আমরা দেখতে পেয়েছি, এবং প্রচুর সাইনবোর্ড লাগানো আছে। এটি সাধারণ কোনো কৃষকের জমি নয়। এখানে যে ল্যাব রয়েছে, গবেষণাগার রয়েছে, সেখানে ধানের বিভিন্ন জাত উদ্ভাবন করে সেই জাতগুলোকে এইখানে মাটিতে রোপণ করা হয়। এগুলোকে বলা হয় রিসার্চ ফিল্ড। বীজগুলোকে রোপণ করে তার ফলাফল দেখা হয় এবং সেখান থেকে তার সমস্ত সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে কৃষকদের মাঝে এগুলো বন্টন করা হয়। তারপরে কৃষকরা সেগুলো নিজেদের জমিতে সেগুলো রোপণ করে বা বীজ বপন করে এবং তারপরেই সেখান থেকে আমরা কাঙ্ক্ষিত ফল পাই। আমাদের দেশ বেশ কয়েক বছর থেকেই কৃষিতে প্রায় স্বয়ংসম্পূর্ণ। আপনারা জানেন যে কিছু চাল আমরা বিদেশ থেকে আমদানি করি ঠিকই, কিন্তু আমাদের দেশেও প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয় এবং এই ধান বা চাল পর্যাপ্ত হতো, আমাদের দেশের মতোই দেশের পর্যাপ্ত অভাব পূরণও করতে পারতো যদি প্রাকৃতিক দুর্যোগগুলো মাঝে মাঝে না হতো। কখনো কখনো বন্যায় আমাদের এলাকা ভেসে যায়। আমরা ভাটির দেশের মানুষ, আমাদের উজানের নদীগুলো থেকে পানি ছেড়ে দিলে হঠাৎ করে বন্যা এসে সমস্ত ফসল নষ্ট হয়ে যায়, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি। তা না হলে আমাদের দেশে কৃষিক্ষেত্র যথেষ্ট উর্বর এবং আমাদের কৃষি বিজ্ঞানীরা যথেষ্ট তৎপর বাংলাদেশের কৃষিক্ষেতগুলোকে আরো সুন্দর, আরো ফ্রুটফুল করার জন্য। যাই হোক, আমরা এই সুন্দর জায়গাটি, এই গবেষণা ক্ষেত্রটিকে যদিও দেখছি, বাট গবেষণা ক্ষেত্রের থেকে আমার কাছে যেটি বেশি ধরা পড়ছে আমার আমার দৃষ্টির সামনে, সেটি হলো এখানকার সৌন্দর্য। দুপাশে বিস্তৃত ক্ষেত, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, রাস্তার দুপাশের গাছগুলোকে চমৎকারভাবে কেটে সাইজ করা হয়েছে। সামনে তাদের অফিস বা গবেষণাগারগুলো রয়েছে। আমরা সেদিকেই যাচ্ছি, ধীরে ধীরে আরো দেখব এই অফিসগুলোর পিছনে কি রয়েছে, পাশে কি রয়েছে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন।
চলতে পৌঁছে গেছি ধান গবেষণা কেন্দ্রের এই অফিস ভবনের সামনে বা তাদের রিসার্চ ল্যাবগুলোর সামনে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে সাইনবোর্ডে লেখা আছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, তাদের অফিস ভবন। এর পিছনে হয়তো ল্যাব আছে এবং এই ভবনগুলোর পিছনে আছে তাদের আবাসিক এলাকা। এটি আসলে Bangladesh Rice Research Institute বা BRRI, সংক্ষেপে আমরা ব্রি বলি। এই বি প্রজাতির ব্রি ব্রির সঙ্গে যুক্ত বিভিন্ন নাম্বার দিয়ে আমরা ধানের প্রজাতি নির্ধারণ করি, যেমন ব্রি আঠাশ, ব্রি অমুক তমুক ইত্যাদি নানান জাতের ধান উৎপন্ন হয় এবং সেই ধানগুলো থেকে চাল উৎপন্ন হয় যা আমরা বাজারে পাই এবং সেগুলো কিনে আমরা উদরপূর্তি করি। এবং আমাদের কারখানা মালিকরা অর্থাৎ ধান যারা মড়াই করে, অটো রাইস মিল, এরা আবার কিছু কারসাজি করে এই ধানগুলোকে কেটে ছেঁটে সুন্দর করে সরু করে সেগুলো আবার আমাদের মাঝেই বিক্রয় করে এবং সেখান থেকেই আমরা আসলে এগুলো কিনে নিই। এবং যাই হোক, এই জায়গাটির সামনের পার্টটি আমরা দেখতে পাচ্ছি, এটি খুব মনোরম, অত্যন্ত সুন্দর। বড় বড় কিছু গাছ আছে, অনেক আগেই সম্ভবত এই প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে। এখানে গেটের ওপারে আরো একটি এলাকা রয়েছে, বাট গেটটি বন্ধ থাকায় আমরা ওদিকে আর যেতে পারলাম না। আমরা ফিরে গিয়ে এবার পিছন দিক দিয়ে একটু চেষ্টা করব। খুব নিরিবিলি সুন্দর একটি জায়গা। এই যে গবেষণাগার, এক্ষুনি দেখলেন আপনার ল্যাব, এখানেই সেই জাতগুলো উদ্ভাবন হয়। এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র কৃষি বিজ্ঞানী যারা বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগীয় কার্য অফিসে তারা কাজ করছেন নিরলসভাবে, তাদেরই উদ্ভাবনের ফল, তাদেরই কষ্টের ফল আমরা ভোগ করছি। আমরা বেঁচে আছি বাংলাদেশি মানুষজন খেয়ে পরে, বিশেষ করে কৃষি ক্ষেত্র থেকে উদ্ভাবিত বিভিন্ন পণ্য। এই বাম পাশের পুরো এলাকাটা আবাসিক, আর ডান দিকে ছিল অফিস। খুবই ছোট একটি জায়গা। তো এখানে যে কয়জন কর্মকর্তা রয়েছেন বা কর্মচারী, তাদের জন্য এই বাসাগুলো তৈরি হয়েছে, তারা এখানেই থাকেন। সামনে পিছনে ফেলে এসেছে কিছু ছোটখাটো আবাসন আছে। তো যাই হোক, আমরা এখান থেকে এই ডান দিক দিয়ে ঘুরে ওই পাশটা যাওয়ার একটু চেষ্টা করব, দেখি যাওয়া যায় কিনা। আমরা একদম আবাসিক এলাকার ভিতরে ঢুকে গেছি। দেখুন আপনারা কত চিকন একটি রাস্তা ধরে আমরা, এটা কি অফবিট প্লেস বলে আসলে, এই সমস্ত জায়গায় ঘুরে বেড়ানোর একটা বাড়তি আনন্দ রয়েছে। আমরা সেই আনন্দটি সবসময় উপভোগ করতে চাই এবং প্রচলিত জায়গার থেকে অপ্রচলিত জায়গাগুলা আমাকে কেন জানি না খুব বেশি টানে সবসময়। যা দেখিনি, যা এতদিন জানার সুযোগ হয়নি, সেটিকে জানতে পারা, সেটিকে দেখতে পারা, উপলব্ধি করার মধ্যে অনেক বেশি আনন্দ রয়েছে বলে আমি মনে করি।
ডান পাশে একটি ডান পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছি, আর বাম পাশে অফিস এবং গবেষণাগার ফেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। দেখি আরো নতুন কিছু পাওয়া যায় কিনা। ডান দিকে একটি চমৎকার জিনিস, কিন্তু আমরা বুঝতে পারলাম না এটি আসলে কি। আবহাওয়া দপ্তরের মতো একটি সুন্দর, দেখুন ধানের জমিতে প্রচুর স্টিকার লাগানো, তার মানে এগুলো উদ্ভাবিত ফসলের স্টিকার, তাদের জাতের নাম উল্লেখ করা আছে এবং এখান থেকেই তাদের ফলাফল বিচার করা হবে এবং রেকর্ড করে সেগুলো যাচাই বাছাই করে তবেই না কৃষকদের মাঝে বিতরণ করা হবে। কি সুন্দর একটি ঢালাইয়ের রাস্তা, দুপাশে নারিকেল গাছ, আর ধান কাটাও হয়ে গেছে, বাম দিকে সোনালী ধানের খড়গুলো পড়ে রয়েছে। এই গেটটি যদিও বন্ধ মনে হচ্ছে, কিন্তু আসলে বন্ধ নয়, এটি জাস্ট একটা হ্যাজবোল্ট বা হুক লাগানো রয়েছে। আমরা এটা খুলবো, খুলে ওপারে চলে যাবো এক্ষুনি। গেট খুলে আমরা এই পাশে চলে আসলাম এবং গেটটি এখন বন্ধ করতে হবে, যেহেতু এটি বন্ধ ছিল তাই আমাদের অবশ্যই দায়িত্ব এটি খুলে না রেখে বন্ধ করা। আমরা গেট পার হয়ে যে জিনিসটি দেখলাম সেটি হলো এই পাশে আরো একটি প্রতিষ্ঠান রয়েছে যেটা বাইরে থেকে আমরা বুঝতেই পারিনি, সেটি হলো এই যে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট এর গবেষণাগার এবং সেটি বিভাগীয় পর্যায়ে। এই বাম পাশে যে অফিসগুলো দেখছি আমরা সেগুলোই আসলে মৃত্তিকা সম্পদ উন্নয়নের, এবং এই সামনের যে মাঠ, আসলে মৃত্তিকার আলাদা কোনো ভূমিকা তো নেই, মৃত্তিকার সঙ্গে ফসলের অত্যন্ত গভীর সম্পর্ক। অর্থাৎ জমি কেমন হবে, মাটির কোয়ালিটি কেমন এবং সেই কোয়ালিটি অনুযায়ী ফসল কেমন হবে, কতটুকু সার দিতে হবে, জৈব সার লাগবে না কৃত্রিম, এই সমস্ত বিষয়গুলো এই মৃত্তিকা সম্পদ উন্নয়ন কর্তৃপক্ষ এগুলো নির্ধারণ করে দেয় এবং এর ফলে ধান গবেষণায় বলি আর ফল গবেষণায় বলি, তারা এগুলো বাস্তবে প্রয়োগ করে। এবং সেটি শুধু এখানেই সীমাবদ্ধ থাকে না, এই মৃত্তিকা সম্পদ গবেষণার যে ফলাফল বা কাজগুলো সেগুলো সাধারণ কৃষকের মাঝেও প্রচার করা হয়, যে কারণে কৃষকরা সেখান থেকে লাভবান হয়। এবং আমাদের বিভিন্ন সেকশন সেক্টরে অর্থাৎ উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে যে সমস্ত কৃষি কর্মকর্তারা রয়েছে তারা এই মাটির গুণাগুণ পরখ করেই কৃষকদেরকে পরামর্শ দেন জমিতে কি ধরনের বীজ রোপণ করতে হবে, বপন করতে হবে, অথবা কি ধরনের সার দিতে হবে, জমির কি পরিচর্যা করতে হবে। এই দুটোর সমন্বয় হলেই তবেই সুন্দর ফসল তৈরি হয় এবং সুন্দর ফসল আনে দেশের সমৃদ্ধি, জাতির সমৃদ্ধি। সুতরাং প্রত্যেকটি প্রতিষ্ঠান অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানের ভূমিকায় অনবদ্য। আমরা নতুন একটি রাস্তা ধরে ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমরা যা দেখার মোটামুটি দেখলাম কি আছে এর ভিতরে। জীবনে এই প্রথমবারের মতো, আমার এত বছরের জীবনে এই প্রথমবারের মতো এই দুটো প্রতিষ্ঠানের ভিতরে, পাশাপাশি প্রতিষ্ঠান দুটোর ভিতরে ঢুকলাম এবং এই জায়গাটা আবিষ্কার করলাম অ্যাকচুয়ালি কি আছে। এখানে না আসতে পারলে হয়তো একটা আক্ষেপ থেকে যেত। যাই হোক, আমার সে অভাব পূরণ হয়েছে। পাশাপাশি আপনাদেরকেও আমার সঙ্গে পেয়ে ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গেই থাকবেন। এইখানে গেটের পাশে একটি প্রাইভেট ইউনিভার্সিটি, এগ্রিকালচার ইউনিভার্সিটির একটা গাড়ি দেখছি। ওরা সম্ভবত এসছে দল বেঁধে এখানে গবেষণাগারে কোনো সাহায্য নিতে বা কোনো পরামর্শ শেয়ার করতে। আপনারা ভালো থাকবেন। এভাবেই প্রতি মুহূর্তে নতুন নতুন ছোট ছোট জায়গা আমরা এক্সপ্লোর করব এবং আপনারা আমাদের সাথে থেকে আমাদের উৎসাহ দিবেন। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।